আমরা দেখি প্রায় সকল দেব দেবীর পুজো করা হয়, কিন্তু ব্রহ্মার পূজো করা হয়না কেন? হিন্দু ধর্মগ্রন্থে বর্ণিত একটি কিংবদন্তি অনুসারে একবার ব্রহ্মা দেবী শতরূপার রূপ দেখে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং তার নিজ কন্যা শতরূপাকে বিয়ে করার চেষ্টা করেন। এতে দেবদেবীরা ক্ষুব্ধ হন এবং ব্রহ্মার এই আচরণকে অন্যায় হিসাবে দেখেন। এই ঘটনার পর থেকে ব্রহ্মার প্রতি মানুষের ভক্তি কমে যায় এবং তার পূজা প্রায়ই হয় না। এই কারণে এই ঘটনাগুলি অভিশপ্ত হয়। কিংবদন্তির কারণগুলি হল দক্ষের শাপ। প্রজাপতি দক্ষ ব্রহ্মার বিবাহ চেষ্টার ঘটনায় ক্ষুব্ধ হন এবং তিনি ব্রহ্মাকে অভিশাপ দেন তার পুজো করা হবে না। বশিষ্ঠের অভিশাপ। একইভাবে বশিষ্ঠ ঋষিও ব্রহ্মার এই ধরনের অন্যায় আচরণকে তার অভিশাপ হিসেবে আরোপ করেন। কেতকী ফুলের অভিশাপ তো আছে যে ব্রহ্মা যখন পুজো শুরু করেন তখন কেতকী ফুল মিথ্যা সাক্ষ্য দিয়ে ব্রহ্মাকে সাহায্য করেছিলেন। এই কারণে শিব কেতকী ফুলকেও অভিশাপ দিয়েছিল এবং তাকে পুজোয় ব্যবহারে নিষিদ্ধ করেছিল। এই কিংবদন্তিগুলোই ব্যাখ্যা করে কেন ব্রহ্মাকে পুজো করার ক্ষেত্রে অনেক কম গুরুত্বপূর্ণ এবং ভারতে ব্রহ্মার মন্দিরও খুব কম দেখা যায়।